আপনারা কি জানেন আমাদের দেশের সিনিয়র একজন নাগরিক, যিনি এই প্রায় শেষ বয়সে, প্রায় পঁচাত্তর বয়স তো হবেই, সত্তরের ঊর্ধ্ব একজন ব্যক্তি, যিনি প্রখ্যাত আলোকচিত্রী জনাব শহীদুল আলম, তিনি এই মুহূর্তে খুবই ভয়ঙ্কর একটি কারাগারে বর্তমানে রয়েছে। সেটি হলো ইসরায়েলের, যেখানে প্যালেস্টাইনিদের ধরে ধরে সবচেয়ে বেশি নৃশংসভাবে যাদের উপরে অত্যাচার করা হয়, নিপীড়ন করা হয়, যাদেরকে অনেক পেটানো হয়, মারা হয়, সবচেয়ে বড় যে কারাগার সেখানে রাখা হয়েছে ইসরায়েলের কারাগারে জনাব শহীদুল আলমকে। আমরা এই পর্যন্ত শহীদুল আলমের আটকের খবরই শুনেছি, কিন্তু তাকে মুক্তি করবার জন্য, মুক্ত করবার জন্য আমাদের দেশে যে একটি সরব ঐক্যমত্যের ভিত্তিতে এবং ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করবার চিত্র দেখবার কথা ছিল, সেটি আসলে দেখছি না। খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। তিনি এই বয়সে, যখন এই বয়সে আমাদের দেশের মানুষ আরাম খোঁজে, কিন্তু শহীদুল আলম তিনি এই বয়সে মুক্তিকামী মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য ছুটে চলেছেন, ছুটে গেছেন। জীবনের সর্বোচ্চ ঝুঁকিকে নিয়ে তিনি ইসরায়েলে গেছেন। যেতে পারেননি প্যালেস্টাইনে, সেটা ভিন্ন কথা। ইসরায়েলিরা তাদেরকে অপহরণ করেছে, তাদের ফ্লোটিলা যে নৌযান বহরটা আছে সেটিকে আটক করেছে এবং আপনারা জানেন ইত্যাদি অনেক কিছু ঘটেছে। কিন্তু আমরা কি আসলে পর্যাপ্ত পরিমাণে ভালোবাসা দেখাতে পেরেছি এই শহীদুল আলমকে নিয়ে? আমরা এই পর্যন্ত এখনও দেখা যাচ্ছে যে পর্যাপ্ত পরিমাণ প্রতিবাদ যে দেখাবার কথা সেটি এখনও দেখাতে ব্যর্থ হয়েছে। আমার এই ভিডিওটা আজকে আমি মনে করি যে আপনাদের, আমাদের সবার একটি প্রতিবাদের ভাষা হয়ে উঠুক। আমরা চাই যে অতি সত্বর, অতি দ্রুত আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক সম্পর্কের মাধ্যমে তিনি যেন অতি সত্বর জনাব শহীদুল আলমকে মুক্তি মুক্ত করে আমাদের দেশে ফিরিয়ে আনতে পারে। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আবেদন জানাচ্ছি এবং আপনারা যারা দেখছেন এই ভিডিওটি তারাও নিজেদের মতো, নিজেদের দায়িত্ব যদি পারেন নিজেরা নিজেদের মতো করে ভিডিও করুন বা লিখুন, অথবা আমার এই ভিডিওটি শেয়ার করে আপনারাও আবেদন করতে পারেন যেন আন্তর্জাতিক সংস্থাগুলোর যেসব আন্তর্জাতিক আপনার সংস্থাগুলি সেখানে কাজ করছে, ইসরায়েলের সাথে কাজ করছে, তাদের মাধ্যমে যেন অতি দ্রুত জনাব শহীদুল আলমকে মুক্ত করে। না হলে প্রতিটি মুহূর্ত তিনি সেখানে ডেফিনেটলি, যতটুকু শুনেছি সেখানকার আদালা নামক যে আরব যে সংখ্যালঘুদের উপরে যারা রিসার্চ করে এমন একটি এনজিও, তারা খবর দিয়েছে যে এই কারাগারটিতে নেওয়া হচ্ছে সেখানে বিভিন্ন রকম অত্যাচার সারাক্ষণ চলতে থাকে প্যালেস্টাইনি বন্দীদের উপরে, সেখানে তাকে রাখা হয়েছে। আমি মনে করি যে তার উপরেও ডেফিনেটলি ইতিমধ্যে অত্যাচার চলছে, কিছু না কিছু চলছে, না চললেও আশপাশে এই দৃশ্য দেখলে তিনি নিজে কতটুকু সুস্থ থাকবেন সে নিয়ে তো প্রশ্ন উঠছে। আপনারা জানেন যে ইতিমধ্যে এই ফ্লোটিলা নৌবহর যেটি প্যালেস্টাইনিদের উদ্দেশ্যে যাত্রা করেছিল, যেখানে আপনারা জানেন যে বিশ্বের বিভিন্ন দেশের যারা অধিকার কর্মীরা ছিল তারা সবাই ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে। ইসরায়েলির গ্রেপ্তার বলতে কি অপহরণ করেছে ইসরায়েলি যারা সেনাদের মাধ্যমে বা ইসরায়েলি কর্তৃপক্ষের মাধ্যমে। এই বহরটির যে মানে প্রতিবাদের স্বরূপ, যে ফ্লোটিলা নৌ যান বহর গেছে, এরপরেই গতকালকে আমরা দেখতে পাচ্ছি যে ইসরায়েল এবং গাজা, ইসরায়েল বা প্যালেস্টাইনের মধ্যে শান্তি চুক্তি অথবা যুদ্ধবিরতির একটি দ্বিপাক্ষিক চুক্তি হয়েছে, যেটি এখন পর্যন্ত মনে হচ্ছে বা বলা হচ্ছে যে এখন পর্যন্ত ঐতিহাসিক একটি চুক্তি, ঐতিহাসিক একটি সমাধানের পথ, যা এখন এতদিন পর্যন্ত কখনোই হয়নি এই দুই দেশের মধ্যে। ট্রাম্প মনে হয়, আমার কাছে যেটা মনে হচ্ছে, সে তার একটা বড় ধান্দা হলো সে শান্তিতে নোবেল পাওয়ার জন্য সে চেষ্টা করে যাচ্ছে। সে এটির মাধ্যমে হয়তো এই চুক্তিটি করার জন্য সে সবচেয়ে বেশি ভূমিকা এবং শক্ত ভূমিকা রাখছে। আমার কাছে মনে হচ্ছে যে যে কোনো উদ্দেশ্যেই হোক, যাই হোক, তবে যদি এটি হয়ে থাকে, আমি মনে করি যে খুব শীঘ্রই প্যালেস্টাইনিদের দ্বিপাক্ষিক, বিশেষ করে যে দ্বিরাষ্ট্র দ্বিরাষ্ট্র করবার জন্য যে প্রচেষ্টা চালাচ্ছে বিশ্ব নেতৃবৃন্দ বা বিশেষ করে এই প্যালেস্টাইনিদের মুক্তির জন্য যেসব দেশ চিন্তা করেছে, তারা সবসময় দ্বিরাষ্ট্র গঠন করবার জন্য যে ভূমিকা বা আবেদন করে আসছে, সেটির একটি প্রতিফলন আমরা খুব দ্রুত দেখতে পাবো। তো প্রিয় ভাইয়েরা যারা দেখছেন এই মুহূর্তে, আমরা শহীদুল আলমের পাশে আছি, শহীদুল আলমের মুক্তি চাই। আপনারা যারা আমার সাথে একমত আছেন, আপনারা অবশ্যই আপনাদের জায়গা থেকে হয় এই ভিডিওটিকে শেয়ার করবেন, নিজেদের টাইমলাইন লিখবেন। আমরা চাই দ্রুত সরকার উদ্যোগ নিক এবং সর্বোচ্চ চেষ্টা চালিয়ে শহীদুল আলমকে মুক্ত করুক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।